This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Social মিডিয়ায় লাগাতার একটা পোস্ট হচ্ছিল, ঘটি বাঙাল অ্যাকশন, জাস্টিস ফর RG Kar, এই স্বর তুলেছিলেন। অর্থাৎ ঘটি বাঙাল প্রথমবার বেনজির ভাবে একত্রিত হয়েছিল এবং তিলোত্তমার যে ঘটনা, তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে তারা সামিল হতে চলেছিল। তবে তার আগেই ডার্বি ম্যাচ, অর্থাৎ আজকের ডার্বি ম্যাচ বাতিল হয়ে যায়। কিন্তু সমর্থকরা তারা এই বিষয়টাকে একেবারেই ভালোভাবে দেখছে না। আমি গতকাল গেছিলাম এবং তাদের সঙ্গে কথা হয়েছে, ইস্টবেঙ্গল সমর্থকদের সঙ্গে কথা হয়েছে মোহনবাগান সমর্থকদের সঙ্গেও, কিন্তু তাদের একই কথা যে ডার্বি বাতিল হয়েছে ঠিক কথা, কিন্তু তাদেরকে থামানো যাবে না, তাদেরকে দমানো যাবে না। তিলোত্তমার সঙ্গে যে অন্যায় অবিচার হয়েছে সেটার বিরুদ্ধে তারা সোচ্চার হবেন এবং আজকে তারা জমায়েত হতে চলেছেন, একত্রিত হতে চলেছেন এবং একসঙ্গে তারা এই বিষয়টা নিয়ে সোচ্চার হবেন এবং বিচার চাইবেন তিলোত্তমার হয়ে। কাল ঠিক তারা কি বলেছিলেন, সমর্থকরা কিভাবে দেখছেন এই গোটা বিষয়টাকে, শুনুন একবার।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
কালকে একজোটে আমরা আরজিকরের হয়ে একসাথে গলা মেলাতাম।
একটা ডাক্তারকে যে নিরাপত্তা তার হসপিটালে তার কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে পারে না, তার কাছে তো ম্যাচের কোনো গুরুত্বই নেই।
আমি 90 সাল থেকে মাঠ করছি, আজকে কোনো দিনের জন্য দেখিনি কি এমন ইস্যু ছিল কালকে যে যেটা নিরাপত্তা জনিত, আর কিচ্ছু নয়। যে কালকে প্রোটেস্ট হতো দু তরফ থেকে, যেটা কোনোদিন হয়নি।
খেলার মাঠটা শুধুমাত্র খেলার জন্য, প্রোটেস্ট করার জন্য না যদি হয়, তাহলে কি হসপিটালটা তো ট্রিটমেন্টের জন্য, সেখানে কি কোনো রেপ করার জন্যে বা সেখানে কোনো মার্ডার হওয়ার জন্য তো নয় অ্যাটলিস্ট।
আরজি করের কেসে গুন্ডা ঢুকিয়ে সরকার যেটা ভেঙেছে, আমাদের ডার্বিতে সেটা করতে পারতো না। যেখানে 60 থেকে 70 হাজার দর্শক এই গর্জে উঠতো যে আমাদের এই জাস্টিস চাই, এটা ওনারা ভাঙতে পারতেন না, সেই জন্যই ডার্বিটা ক্যান্সেল করা হলো।
গোটা বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অরিত্র রয়েছেন, সরাসরি অরিত্রের সঙ্গে কথা বলবো। অরিত্র, আজকের শহর একটা অন্যরকম ছবি দেখতে চলেছে। আমরা আগে দেখেছি যে মহিলারা রাত দখল করার জন্য কি রকম জমায়েতটা হয়েছিল, কি রকম ঠিক ভিড়টা হয়েছিল আমরা দেখেছি। এবার যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তারা একত্রিত হতে চলেছেন, তাদেরকে দমানো যাবে না, তাদের কণ্ঠরোধ করা যাবে না। গতকাল যতবার আমি কথা বলেছি মোহনবাগান বা ইস্টবেঙ্গল সাপোর্টারদের সঙ্গে, তারা বারবার করে একই কথা বলেছেন যে এই ফুটবলের মাঠ বারবার করে প্রতিবাদের মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনেও সেটাই হবে। ডার্বি ক্যান্সেল হতে পারে, কিন্তু তাদেরকে থামানো যাবে না।
একদমই তন্নিষ্ঠা, আমি এই মুহূর্তে সরাসরি দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনের সামনে থেকে, যেখানেই ডুরান্ড কাপের এই প্রথম ডার্বি, অর্থাৎ মরশুমের ডুরান্ড কাপের যে ডার্বি, সেই ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল এবং তুমি যেটা বললে যে ডার্বি ম্যাচ এই মুহূর্তে বাতিল করার কথা ঘোষণা করা হয়েছে ডুরান্ড কাপ অর্গানাইজারদের তরফ থেকে। মূলত যেটা বলা হচ্ছে যে নিরাপত্তাজনিত কারণ এবং যে কারণে গতকাল দফায় দফায় বিধাননগর পুলিশ কমিশনারেটের সাথে ডুরান্ডের যারা কর্মকর্তা রয়েছেন তারা বৈঠক করেছেন এবং তারপরে অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে ডুরান্ড কমিটির তরফ থেকে। দেখো, আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ এই যুবভারতী ক্রীড়াঙ্গন, এই সময়ে এই জায়গাটায় কিন্তু প্রচুর সমর্থকেরা আসতে শুরু করে দিতেন ডুরান্ডের ম্যাচ দেখার জন্য। এখনো তারা এসে পৌঁছয়নি, তার কারণ প্রাকৃতিক দুর্যোগ তো একটা রয়েইছে, কিন্তু তারা আসবেন, তারা মাঠে আসবেন, মাঠের ভাষাতে প্রতিবাদ করবেন। কারা তারা? ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকেরা। কারণ তারা গতকাল থেকে যে ইস্যুটাকে বারবার সামনে নিয়ে আসছে যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ তারা জানাবে। এবং যেহেতু মাঠের ভিতরে তারা প্রতিবাদ জানাতো এবং মাঠের ভিতরে we want justice বা বিচার চাই তিলোত্তমা বলে কোনো স্লোগান উঠতো, সেই কারণেই কি এই ম্যাচ বাতিল করে দেওয়া হলো, এমন কিন্তু প্রশ্ন তুলছেন সমর্থকেরা। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে গত 100 বছরে এই ডার্বি ম্যাচকে ঘিরে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়নি, কারণ খুব ঐতিহাসিক, খুব তাৎপর্যপূর্ণ আজকের দিন। কারণ ঘটি বাঙাল আজকে এক স্বরে চিৎকার করবে, চিংড়ি ইলিশ এক স্বরে পথে নামবে এবং তারা বলবে we want justice.
একদম তাই অরিত্র, আজ ঘটি বাঙাল একত্রিত হয়ে যে প্রতিবাদ করতে চলেছেন তারা বলছিলেন গতকাল তারা রীতিমতো ক্ষুব্ধ এই ডার্বি ক্যান্সেল হওয়ায়, কারণ তারা বলছিলেন তারা শান্তিপূর্ণ একটা জমায়েত করতে চলেছেন, কিন্তু সেটার পরেও তারা যখন শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন বলছিলেন, তারপরেও কেন একটা ডার্বি ক্যান্সেল হয়ে গেল, এটাই তারা খুব ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছেন গতকাল তারা যতবার বলছিলেন। এবং আজ দেখার মতো বিষয় হচ্ছে গত 100 বছরে যেটা বলছিল আমাদের প্রতিনিধি অরিত্র, যে এই ঘটনা ঘটেনি কখনো, যেখানে ঘটি বাঙাল একত্রিত হয়েছে এবং একটা বিচার চাই বলে তারা স্লোগান তুলতে চলেছে এবং এই ঘটনার বিচার চেয়ে আজ পথের ছবিটা, শহর কলকাতার ছবিটা একটু অন্যরকমই হবে।
নিঃসন্দেহে ছবিটা তো আমরা দেখাবোই, কারণ TV9 Bangla প্রতিটা ছবি এই মুহূর্তে দেখাচ্ছে কোথায় কি হচ্ছে। এবং এই বিষয়টা মানে এই যে আজকে খেলা হচ্ছে না, দুই দল একত্রিত হয়ে প্রতিবাদ করছে, তারা মাঠে নেমে প্রতিবাদ করার কথা যেটা ভাবছিলেন সেটা নিয়ে শাসক দল কিভাবে দেখছে বিষয়টিকে? কুণাল ঘোষ কি বলেছেন শুনবো।
এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, এ দুটো কি করে একসঙ্গে হবে?
প্রতিবাদের জের ফেসবুক থেকে উড়ে গেল সৌভিক চক্রবর্তীর ফেসবুক অ্যাকাউন্ট। রবিবারের ডার্বি বাতিল থেকে শুরু করে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন ইস্টবেঙ্গলের ফুটবলার, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সকলের মধ্যে। পরবর্তীতে প্রতিবাদে সরব হয়ে ওঠেন বাংলার একাধিক ফুটবলার। বাদ যাননি সবুজ মেরুনের প্রাক্তন অধিনায়ক প্রীতম কোটালও। অথচ সোশ্যাল মিডিয়ায় পোস্টের কিছুক্ষণ বাদেই সৌভিকের প্রোফাইল আর ফেসবুকে পাওয়া যাচ্ছিল না। এবং বাক স্বাধীনতা হারাতেই কি একজন ফুটবলারকে তার ফেসবুক অ্যাকাউন্টও হারাতে হলো? কিসের এমন অদৃশ্য চাপ?
তবে শুধুমাত্র কিন্তু খেলোয়াড়রা নয় বা সমর্থকরা নয়, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইস্টবেঙ্গলের যিনি ফিজিও, স্প্যানিশ ফিজিও, তিনি পর্যন্ত এই প্রতিবাদে সামিল হয়েছেন। ছবিটা দেখুন, ইস্টবেঙ্গলের স্প্যানিশ ফিজিও তিনি এই তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া নক্কারজনক ঘটনার প্রতিবাদেও সামিল হয়েছেন। আর আজকে দাঁড়িয়ে এক অন্য ছবি, যে ছবি আগে কোনোদিন কখনো দেখা যায়নি, সেই ছবিটা আজ দেখতে চলেছে, আজ সেই ছবির সাক্ষী হতে চলেছে তিলোত্তমা। তার কারণ এর আগে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থকদের কখনো এক সুরে গলা মেলাতে দেখা যায়নি, আর সেই দুই প্রতিদ্বন্দ্বী দল আজ একত্রিত হচ্ছেন, একসাথে গলা মেলাচ্ছেন। নিঃসন্দেহে এটা একটা বড় ছবি হতে চলেছে শহর কলকাতার জন্য। আমরা এই মুহূর্তে প্রাক্তন ফুটবলার প্রশান্ত ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করেছি। প্রশান্ত দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি লিমা কথা বলছি এই মুহূর্তে আপনার সঙ্গে। যে ছবিটা আজকে আমরা দেখতে চলেছি, আমি সেই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইবো। ইতিমধ্যে খেলা তো বাতিল হয়েছে, আজকে খেলা হচ্ছে না, কিন্তু ফর the first time যেখানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সাপোর্টাররা একত্রিত হয়ে গলা মেলাবেন, আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
আসলে এই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা বন্ধ হয়ে যাওয়াটা যেমন আমরা ভালো চোখে দেখিনি, ঠিক সিমিলারলি যে ঘটনাটা আরজি করে ঘটেছে এইটা সারা পৃথিবী জুড়ে একটা খুব ন্যাক্কারজনক ঘটনা নিয়ে সবাই খুব দুঃখ প্রকাশ করেছে। এবং এখানে ইস্টবেঙ্গল মোহনবাগান যারা সাপোর্টার যাই হোক না কেন, তারাও তো মানুষ, তারাও তো ফ্যামিলি ম্যান, তারাও সেটাকে ভালো চোখে দেখছে না। ফলে এই জায়গায় খেলার বাইরে এইটা সবাই এক, যেখানে যত রকম খারাপ কাজ হবে তার বিরুদ্ধে সবাই, আমরা সবাই, যে ঘটনা ঘটেছে এটা কেউ কখনো সাপোর্ট দিতে পারে না এইভাবে। সুতরাং ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টার এক জায়গায় হয়ে এটার যে একটা প্রতিবাদ জানাচ্ছে, এটাতে আমি মনে করি খুবই ভালো করছে। এটাই তো হওয়া উচিত।
ঠিক
খেলা তো 90 মিনিটের দুজনে আলাদা, তার বাইরে এই সব যেই সব ঘটনা ঘটেছে এইখানে আমরা তো সবাই এক।
ঠিক।
সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান তো আলাদা রক্ত নয়, এখানে দুজনের ব্লেড দিয়ে কাটলে কাউর সবুজ বেরোবে কাউর লাল বেরোবে তা তো নয়। সেখানে এই দুজন দুটো ক্লাবের সাপোর্টাররা এক জায়গায় হয়েছে যে না এর একটা প্রতিবাদ প্রয়োজন, খেলাটা খেলার মতো হোক আর যাই হোক না কেন, এটাতে আমি সাধুবাদ জানাচ্ছি।
হুম হুম আপনাকে অনেক ধন্যবাদ প্রশান্ত দা। প্রশান্ত বন্দ্যোপাধ্যায় প্রাক্তন ফুটবলারের সঙ্গে আমরা কথা বলছিলাম। আর এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি TV9 বাংলায়। আপনার থেকে শুরুতেই যে প্রশ্নটা জানতে চাইবো, এই যে আজকে খেলা বাতিল হলো, যে ডার্বি আজকে ছিল সেটা বাতিল হয়েছে, সেটা আপনার নজরে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, যে ঘটনাটা ঘটেছে সেটা তো বলতে গেলে সারা বিশ্বকেই উত্তাল করে তুলেছে। প্রতিবাদের একটা বিরাট ঝড় চলছে এখন। কাজেই ডার্বি বাতিল হয়েছে এবং তারা দুপক্ষই যে এটা একটা প্রতিবাদে সামিল হয়েছে, এটা ভালোই লক্ষণ একটা হতেই পারে, কোনো ব্যাপার নয়। দুপক্ষই একসঙ্গে করে তারা স্থির করেছেন যে ডার্বি খেলবেন না, ম্যাচটা খেলবেন না, ঠিক আছে।
আপনার কি মনে হয় ম্যাচটা যেটা ক্যান্সেল করা হয়েছে সেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
প্রতিবাদ দেখো ঠিক হবে ঠিক বলতে পারবো না, কিন্তু এখন এই আবেগের একটা ব্যাপারটা এখন রয়েছে, সেই আবেগের সঙ্গে তো আমরা সকলে সহমত, কাজে এই আবেগটাকে সম্মান তো জানাতেই হবে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলছিলাম এবং তিনি যে বিষয়টা সামনে রাখলেন যে খেলা ক্যান্সেল হওয়াতে সেটা ঠিক না ভুল সেটা তিনি বলবেন না, কিন্তু এই যে আবেগটা এই মুহূর্তে প্রত্যেকে প্রত্যেকে একমত, সেই বিষয়টায় তিনি সমর্থন জানিয়েছেন।